আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে ইতালি ভিসা ভুক্তভোগী সকল ভাইদের জন্য সুখবর বলা যায় না, অবশ্যই সুখবর আছে এবং সেটা বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী, ইতালির রাষ্ট্রদূত সকলের সাথে বৈঠক করে আমাদেরকে সুখবরটা দিচ্ছে। এবং এই সুখবরটা নিয়ে আমি অলরেডি একটা লাইভে আলোচনাও করছি, কিন্তু কিছু কিছু বিষয় মনে হলো যে না, আবারও ছোট ভিডিওর মাধ্যমে জানানো উচিত, যার কারণে ছোট করে ভিডিও দিচ্ছি। কি কি ভুক্তভোগী ভাইদের জন্য সুখবর আসতে যাচ্ছে সেটাও মাত্র 10 দিনের মধ্যে, সেটা একটু আলোচনা করি। এবং তার আগে যারা এই মানববন্ধন করছেন ইতালি ভিসা ভুক্তভোগীদের জন্য, বা যারা ভুক্তভোগী ছিলেন অবশ্যই তারাই মানববন্ধনটা করছেন, এর বাইরে তো আর কেউ মানববন্ধন করাটা উচিত না বা করেও নাই। আর যারা মানববন্ধনের পক্ষে ছিলেন দূর প্রবাস থেকেও, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা মানববন্ধনের বিপক্ষে ছিলেন তারা আসলে বিপদে পড়ে গেছেন, কারণ আপনারা অবশ্যই 2 নম্বর নুলুস্তা দিচ্ছেন। এখন এই যে ইতালির পররাষ্ট্রমন্ত্রী বা বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী ইতালির রাষ্ট্রদূত মিলে যে বৈঠক করছে, দ্রুত ভিসা দিয়ে দিবে, এখন আপনারা তো রিজেক্ট খেয়ে যাবেন। যাদের নুলুস্তা 2 নাম্বারই দালালি করছেন, তারা তো 2 নাম্বারই করে 2 নাম্বার ভিসা পাবেন না, রিজেক্ট খেয়ে যাবেন, তো আপনারা ধরা খেয়ে যাবেন। যার কারণেই কিন্তু আপনারা মানববন্ধনের বিপক্ষে ছিলেন, এটা বাংলার মানুষ এখন ক্লিয়ার। তো যাই হোক, যারা এই মানববন্ধন করছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। এবং যেই সুখবরটা দিচ্ছেন সেই বিষয়টা হলো, আপনারা সবাই, আমি মুখে বলবো না, মুখে বললে অনেকে বলবেন ভাই প্রমাণ কি, সোর্স কি। আমার স্ক্রিনে একটা স্ক্রিনশট দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ মিনিস্টারের যে ওয়েবসাইটে বড় করে একটা আপডেট জানাই দিচ্ছেন এবং সেখানে উল্লেখ করছেন বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী সচিব হিসাবে নিযুক্ত হওয়ায় রাষ্ট্রদূত জনাব মোহাম্মদ জসিমউদ্দিনকে অভিনন্দন জানিয়েছেন ইতালির রাষ্ট্রদূত। এবং সেখানে একটা বৈঠক করছেন, বৈঠকে বাংলাদেশি যে সমস্ত ভুক্তভোগী ভাইয়েরা আছেন তাদের বিষয়টা নিয়ে ভালোভাবে আলোচনা করা হয়েছে এবং তারা এইভাবে বলছেন যে ইতালি এবং বাংলাদেশের সাথে যেই বন্ধুত্ব ছিল সেটাকে আরো ভালোভাবে এগিয়ে নিতে তারা যেইভাবে কাজ করা দরকার তারা সেইভাবেই কাজ চালিয়ে যাবে। তাদের কথা ছিল, ইতালি এম্বাসি থেকে কিন্তু এই মানববন্ধনে জানাই দিছে যে জানুয়ারির আগে সমস্ত ভিসা ক্লিয়ার করে দিবে, যাদের রিজেক্ট করার তাদেরকে রিজেক্ট করে দিবে। কিন্তু এখন এই যে এই বৈঠকের পরে বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রীর সাথে ইতালির রাষ্ট্রদূতের সাথে বৈঠকের পরে তারা ক্লিয়ারভাবে বলছে তাদের নুলুস্থা অরিজিনাল, তাদেরকে খুব দ্রুত ভিসা দিয়ে দেওয়ার আহ্বান জানাইছেন এবং খুব দ্রুত দিয়ে দিবেন। এবং ভবিষ্যতেও যাদেরকে বাংলাদেশ থেকে এই ওয়ার্ক ভিসার মাধ্যমে নিবে তাদেরকেও হয়রানি মুক্তভাবে নুলুস্থা এবং ভিসা দিতে হবে, এটাও আহ্বান জানানো হয়েছে। তো দেখেন, একটা মানববন্ধন করার কারণে আপনাদের বিষয়গুলো নিয়ে কত দূরে আলোচনা হয়েছে। অনেকে বলছেন না এর আগেও মানববন্ধন হয়েছে, মানববন্ধন করলে রিজেক্ট করে দিবে, মানববন্ধন করলে এটা করবে ওটা করবে, কই তো মানববন্ধনের কারণেই তো আজকে ইতালির রাষ্ট্রদূতের সাথে বাংলাদেশ পররাষ্ট্রমন্ত্রী আলোচনা করে এই যে সমাধানটা দিচ্ছে। এখন অনেকে বলবেন ভাই আগে সমাধান দেখ, ভাই এখন সমাধান দিবে কি দিবে না এটা তো আমার হাতে না, আমি যে মুখ দিয়ে শুধু মুখে বানোয়াট কথা বলছি এটাও না। বাংলাদেশের মিনিস্টারের যে ওয়েবসাইট সেই ওয়েবসাইটে এটা জানাইছে, ইতালি এম্বাসির ওয়েবসাইটেও জানাইছে। এখন আপনাদের সামনে এটা যদি কাজ তারা করে, আশা করি তাদের কাজের সাথে কথার সাথে একটা মিল পাবো। পিছনের যেই মানববন্ধনগুলো করা হয়েছে সে সময় কিন্তু ইতালি এম্বাসি থেকে জাস্ট একটা বলছে যে হ্যাঁ 2-3 মাসের ভিতরে দিয়ে দিব, কিন্তু বাংলাদেশের কোনো মন্ত্রী মিনিস্টারের সাথে কিন্তু এই বিষয়গুলো নিয়ে আলোচনা হয়নি, বৈঠকও হয়নি যে দ্রুত ভিসা দিতে হবে। তো আশাবাদী এবার কিছু একটা হবে ইনশাল্লাহ। এবং এর মধ্যে আরো একটা প্রশ্ন অনেকেই করতেছেন অ্যাপয়েন্টমেন্ট সমস্যা নিয়ে, যে ভাই যাদের অ্যাপয়েন্টমেন্ট সমস্যা তারা কি করবে? ভিসা দ্রুত দিয়ে দিবে বুঝলাম, কিন্তু যারা নুলস্থা জমা দিতে পারছে না তাদের কি হবে? দেখেন ভাই, একটা কথা আছে না, কান টানলে মাথা আসে, তো বিষয়টা তো এরকমই, আপনাদের ভিসা দিলে আপনাদের নুলস্থা জমা নিতে হবে। এখন ইতালি ভিএফএস এর এমন অবস্থা, ইতালি এম্বাসির এমন অবস্থা যে এক বোতল পানিতে যদি এক বোতল পানি পুরো লোড থাকে, তখন আপনি নতুন করে কিভাবে পানি দিবেন? আগে পানি ফালাতে হবে, তারপরে নতুন করে পানি দিতে হবে। সেম ইতালি এম্বাসিতে এত পরিমাণে নুলস্থা, ওই যে বোতলের মতো ফুল লোড করা, আপনাদের নুলস্থা নিয়ে তারা কি করবে? সো আগে তাদের এম্বাসিতে যে সমস্ত নুলস্থা জমা করা আছে সেইগুলোর ভিসা দিয়ে আপনাদের অ্যাপয়েন্টমেন্ট এমনিই তারা নিবে, কারণ আপনাদের অ্যাপয়েন্টমেন্ট দিতে পারলে তারা টাকা পায়, ডেলিভারি দিতে পারলে টাকা পায় না। এতদিন কিন্তু অ্যাপয়েন্টমেন্ট টুকটাক দিছে, কিন্তু ডেলিভারি ওই পরিমাণে দেয় নাই। এখন যদি ভিসা দেয়, অ্যাপয়েন্টমেন্ট সমস্যা 100% ঠিক হয়ে যাবে। আপনারা দেখেন এক মাসের মধ্যে বা দেড় মাসের মধ্যে তারা যেভাবে বলছে কাজ করবে সেভাবে যদি কাজ করে, তাহলে দেখবেন আপনাদের অ্যাপয়েন্টমেন্ট নিতে কোনো ধরনের কোনো সমস্যা হবে না এবং খুব দ্রুতই অ্যাপয়েন্টমেন্ট পাবেন। এটা ভাই আশাবাদী আমরা, যেহেতু বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী, নতুন পররাষ্ট্রমন্ত্রী আমাদেরকে এই কথা দিচ্ছেন, ইতালির রাষ্ট্রদূত তিনি নিজেই এই কথা বলছেন, এখানে আসলে মিথ্যার কোনো আশ্রয় দেখি না। এখন এখানে আরেকটা কথা থাকতে পারে যে ভাই তাহলে আমি ডিসেম্বরে জমা দিছি, আমার ভিসা পাওয়ার সম্ভাবনা কবে, কত মাস পরে? এখন তারা বলছে ভিসা দ্রুত দিবে, তাই বলে এই না যে ডিসেম্বর সারা বছর জুড়ে যত নুলস্থা জমা সব একসাথে দিয়ে দিবে, এরকম না। আপনারা জানেন যে আগস্ট মাস পর্যন্ত প্রায় ভিএফএস এ জমা করা আছে, আগস্ট মাসের কিছু কিছু দিছে, আবার কিছু কিছু দেয় নাই। তার মানে আগস্ট মাস থেকে ধরতে পারি, যদি 7 দিন পর থেকে ভিসা দেওয়া শুরু হয় তাহলে আগস্ট মাসের ভিসা আগে দিবে, এটা আশা করা যায়। যদি আগস্ট মাস দেয়, তারপরে সেপ্টেম্বর, তারপরে অক্টোবর, তারপরে নভেম্বর, তারপরে ডিসেম্বর, এইভাবে সিরিয়ালভাবে দিবে। তবে সিরিয়ালটা আশা করি বেশি দেরি হবে না, কারণ আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর পর্যন্ত প্রায় 99%ই নুলস্থা দিয়ে দিছে এবং এর মধ্যে যেইগুলো 2 নাম্বার ছিল সেইগুলোও ক্লিয়ার করে ফেলছে। কিছু কিছু ফাইল ভিএফএসে জমা করা আছে অরিজিনাল, বেশিরভাগই 2 নাম্বার, কিছু কিছু হয়তো বা বেশিরভাগই 1 নাম্বার, কিছু কিছু হয়তো বা 2 নাম্বার ফাইল আছে, সেইগুলো দিয়ে দিবে। নভেম্বর ডিসেম্বরে হয়তোবা একটু সময় লাগবে, নভেম্বর মাসের নুলস্তাগুলো ডিসেম্বর মাস। তো আশা করি তারা যেহেতু জানুয়ারি মাস পর্যন্ত সময় দিছে, জানুয়ারির মধ্যে আপনারা ভিসা পেয়ে যাবেন।
কারণ 10 দিন পর থেকে দেওয়া শুরু করলে ওই যে সিরিয়ালভাবে August, September, October, November, December, এখন আগে হয়তোবা 30টা পাসপোর্ট ডেলিভারি দিছে, এখন হয়তোবা দৈনিক 100-200 পাসপোর্ট ডেলিভারি দিবে। এটাও আমি মনে করি ভুক্তভোগী ভাই যারা আছেন সবার জন্য ভালো। এখন আরেকটা কথা সর্বশেষ বলে দিই, অনেকেই কিন্তু দ্বিতীয়বার আবার মানববন্ধনের একটা ডাক দিতে চাচ্ছেন যে তারা ওই দিন কথা জবান দেওয়ার পরে তারা কেন এখন প্রতিদিন 100-200 পাসপোর্ট দিতেছে না। ভাই আপনারা ওই দিন মানববন্ধন করছেন, এখন তারা ওই দিন কথা দিছে, কথা দেওয়ার পর থেকে তারা কাজ শুরু করবে। এখন আপনাদের কাজ কিন্তু পাসপোর্ট না, আপনাদের পাসপোর্টে ভিসা লাগাতে হবে। এখন ভিএফএস ইতালি এম্বাসি আপনাদেরকে কথা দিছে, কথার সাথে কাজের সাথে হয়তোবা মিল পাবেন 10 দিন বা 15 দিন গেলে, কারণ তাদেরকে কাজ করার সময় দিতে হবে। তারা কথা দিছে, এখন 10 দিন 15 দিন সময় লাগবেই আপনাদের নুলুস্তাগুলো কন্ট্রোল করে তারপরে ভিসা দিতে। 10 দিন 15 দিন পরে দেখেন না কি হয়, একটু সময় নেন। 1-2 বছর দেরি করছেন, 10টা 15টা দিন একটু ধৈর্য ধারণ করেন। আপনারা প্রথমবার মানববন্ধন করছেন, সেটার পক্ষে আমি ছিলাম এবং আমি মনে করি ছোটোখাটো দুই একটা ভাই বেড়াদার ইউটিউবে কথা বলছেন, তাছাড়া ইউটিউবে মনে হয় আমি একাই কথা বলছি এই মানববন্ধনের পক্ষে। আর এই মানববন্ধনের পক্ষে কথা বলতে গিয়া কি কত দালালের মুখে যে গালি শুনছি ভাই বলার বাহিরে, কত দালাল যে টেলিগ্রামে গ্রুপ খুললা বকাবকি করছে। আমার মনে হয় আমার জীবনে যত গুনাহ আমি যত পাপ করছি, ওদের গালাগালির কারণে আমার সেই পাপ আল্লাহ তাআলা মাফ করে দিব। কারণ আছে না যে একজন মানুষকে যদি বেহুদা গালাগালি করা হয়, তার গুনার খাতা তার খাতায় লেখা হয়, মানে তার গুনার খাতা হালকা হয়। তো আমি মনে করি আমাকে যত বেশি বেশি গালাগালি করবেন আপনারা, আমার ক্ষেত্রে ভালো। কারণ ভাই আপনাদের কারো ক্ষতি করিনি। এই যে অনেকে বলে বাটপার দুই নাম্বারই করছে, ভাই মুখে না বলে একটা লোককে প্রমাণ নিয়ে আসতে বলেন যে এই যে আমার সাথে এই লোকটা এইভাবে প্রতারণা করছে, বলেন ভাই, একটা লোক আসেন না লাইভে প্রমাণস্বরূপ। এখন মুখে তো আমিও বলতে পারি, এই যে আপনারা যারা এখন আমার ভিডিও দেখতেছেন, আমি আপনাদের 10 জনের নাম নিয়ে বললাম আপনি বাটপার, আপনি চোর, আপনি এইটা, আপনি ওইটা, তাই বলি কি আপনি চোর আপনি বাটপার? প্রমাণ লাগবে না। সবাই অনলাইনে কাজ করি, 10 জনে 10 কথা বলবে, এটা নিয়ে আমি মাথা ঘামাই না, আমি ছেড়ে দিছি এটা। 10 জনে 10 কথা বললে সেটা নিয়ে আবার দেখে আমার ভিউয়ার্স যারা আছেন আপনারা মাথা ঘামান, দরকার নাই ভাই। আমাকে যারা ভালোবাসেন, আমাকে আমার কথার উপরে যারা ভালোবাসেন, আমাকে ভালোবাসবেন কি কারণে? আমি যদি সত্য কথা বলি হয়তো আমাকে ভালো লাগবে, মিথ্যা বললে তারা আমাকে ভালো লাগবে না। তো যারা আমাকে ভালোবাসেন বা আমার কথা ভালো লাগে, অনুরোধ থাকবে অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে অন্য সকল ভাইদের দেখার সুযোগ করে দিবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিও।